ভাই রে ভাই, নকল প্রয়োজন, নকল প্রয়োজন। এই তুমি কি লিখেছো, কি লিখেছো? প্রশ্নটি দেখাও, উত্তরটি দেখাও। পেঁয়াজের খোসা দিয়ে কিভাবে আমরা ভালো মানের ঘরেই সার বানাবো, আজ থাকছে সে ভিডিওটি। হ্যালো @everyone, আস্সালামুআলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে welcome জানাচ্ছি Labony kitchen cooking and gardening এ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। বেশ কিছুদিন আগে আমি একটি ভিডিও শেয়ার করেছি আপনাদের সাথে যে পেঁয়াজের খোসাতে গাছের জন্য কি কি উপকারী জিনিস রয়েছে। তা দেখে এত প্রশ্ন এসেছে যে আপু আমরা পেঁয়াজের খোসা দিয়ে কিভাবে সার বানাবো। ভাবলাম এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করা খুবই জরুরি। তাছাড়া আমি নিজেও গাছ বানাই, আমার নিজেরও সারের প্রয়োজন। তো ভাবলাম আজ যেহেতু আমি গাছের জন্য সার বানাতে যাচ্ছি, আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করে হয়তো আপনাদেরও কাজে লাগবে। তো চলুন আমরা কিভাবে ঘরে পেঁয়াজের খোসা দিয়ে সার বানাই সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। পেঁয়াজের খোসা দিয়ে সার বানানোর জন্য আমাদের প্রয়োজন মাত্র দুটো জিনিস, যা আমাদের প্রত্যেকের ঘরেই উপস্থিত থাকে। আর তা কি? তা হচ্ছে ভাই পেঁয়াজের খোসা আর হচ্ছে পানি, যা আমাদের প্রত্যেকেরই ঘরে একেবারেই চলমান থাকে। তো এখন আমরা কিভাবে সার বানাবো আপনাদেরকে জানতে হবে। পেঁয়াজের খোসায় যেহেতু অনেক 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 উপাদান রয়েছে, তাই এটি বানানোর জন্য আমাদের পুরোপুরি যে প্রসেস তা ফলো করতে হবে। আর এই সারটি বানানোর জন্য ভাই আমাদের বোর্ড এক্সামেরও কোনো প্রয়োজন নেই, খুবই ইজিলি বানানো যায়। এই যে দেখুন, এখানে আমি একটি মেজারমেন্ট পটে পানি নিয়েছি। এটি মেজার করে নেওয়া মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এতে যে এলিমেন্ট রয়েছে পেঁয়াজের খোসায় তার মিক্সচারেশন খুবই জরুরি। তার মানে হচ্ছে তার প্রত্যেকটি একে অপরের সাথে মিক্স করাটি খুবই ইম্পর্টেন্ট। এমন নয় যে আমি আটা বেশি নিয়েছি পানি কম নিয়েছি, এতে করে ডো তৈরি হবে না, রুটিও হবে না। আবার এমন নয় যে আমি আটা কম নিয়ে পানি বেশি নিয়েছি পাতলা হয়ে যাবে, এতে করে চাপটিও হবে না, রুটিও হবে না। তার মানে কি, এই দুটির মেজারমেন্ট আপনাদেরকে সমান রাখতে হবে। আর তা কিভাবে? এই যে মেজারমেন্ট পটে দেখতে পাচ্ছেন, এখানে আমি পুরোপুরি 1 লিটার পানি নিয়েছি। আর এই 1 লিটার পানির জন্য আমাদের হচ্ছে অনিয়ন পিল বা স্কিন, পেঁয়াজের খোসা প্রয়োজন হচ্ছে 3 হ্যান্ডস ফুল অনিয়ন পিল। তার মানে হচ্ছে পুরোপুরি 3 মুঠো ভরে আমাদের এই পেঁয়াজের খোসা দিতে হবে এই যে 1 লিটার পানিতে। তো আমি 3 মুঠ ভরে পেঁয়াজের খোসা দিচ্ছি। ভাইরে ভাই, নকল প্রয়োজন, নকল প্রয়োজন। এই তুমি কি লিখেছো, কি লিখেছো? প্রশ্নটি দেখাও, উত্তরটি দেখাও। আসলেই ভাই এই যে সার, এটি বানানোর জন্য নকল করারও কোনো প্রয়োজন নেই। এই যে দেখতে পাচ্ছেন আমি 3 মুঠো ভরে পানিতে পেঁয়াজের খোসা দিয়েছি। ব্যাস, আমাদের কাজ শেষ। ভিডিওর আইডিয়াটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করে সাথেই থাকবেন।
আর এই যে এখন আমরা যে কাজটি করব, এখন আমরা এই পেঁয়াজের খোসাটি এই পানিতে ভিজিয়ে রাখবো অ্যাট লিস্ট কম করে হলেও 24 আওয়ার্স, 24 ঘন্টার জন্য। এটি রাখার জন্য কোনো ফ্রিজের প্রয়োজন নেই, ঘরের কোনো আনাচে কোনাচে প্রয়োজন নেই, নির্দিষ্ট কোনো জায়গারও প্রয়োজন নেই। ঘরের যে কোনো জায়গায় আপনারা এই পটটি ধরে রেখে দিতে পারেন 24 ঘন্টা। তো আমরা ফিরে আসবো পুরোপুরি 24 ঘন্টা পর। ফিরে এলাম পুরোপুরি 24 ঘন্টা পর আমাদের তরল জৈব সারটি নিয়ে। আর আমাদের এই সারটি পুরোপুরি ফার্মেন্ট হয়ে গেছে। ভিডিওর আইডিয়াটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করে সাথেই থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের জৈব যে সার, তরল সার পুরোপুরি রেডি হয়ে গেছে। তা বোঝার একটি উপায় আমি আপনাদেরকে তার ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি। সারটি যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন আমাদের এই লিকুইড যে তরল সার এর কালার হয়ে যাবে পিঙ্ক কালার। আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের পানির কালারটি সম্পূর্ণ পিঙ্ক হয়ে গেছে। তার মানে আমাদের এই জৈব সার একেবারেই রেডি। কারণ হচ্ছে এই পেঁয়াজের খোসা থেকে সার বানাতে 24 ঘন্টা এর জন্য সময় দিতে হয়। কারণ হচ্ছে এই পেঁয়াজের খোসার ভিতরে যত প্রকারের এলিমেন্ট আছে তা ফার্মেন্ট হতে কম করে হলেও 24 ঘন্টা সময় লাগে। এবার এই সারটি আমরা যে পাত্রে বানিয়েছি সে পাত্র থেকে অন্য আরেকটি পাত্রে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে কোনো নেটের সাহায্যে ছেঁকেও নিতে পারেন, তবে পেঁয়াজের খোসায় তেমন ছোট বড় কিছুই থাকে না, তাই সরাসরি আপনারা অন্য আরেকটি পাত্রে ঢেলে নিলেও হয়ে যাবে, যেমন কি আমি নিচ্ছি। লক্ষ্য রাখতে হবে যে সাথে কোনো পেঁয়াজের খোসা যেন না যায়। সম্পূর্ণ তরল যে সার তাই হচ্ছে আমরা কালেক্ট করব। এই তো আমরা সম্পূর্ণ সারটি ছেঁকে নিয়েছি। আশা করি দেখতেই পাচ্ছেন আমাদের তরল যে জৈব সার তা কতটা চমৎকার হয়েছে। যখনই মনে হবে যে কালারটি পিঙ্ক হয়ে গেছে, লাইট পিঙ্ক অ্যান্ড অরেঞ্জ একসাথে করলে যে একটি কালার হয় ঠিক ততটাই ডিপ হবে, তার মানে হচ্ছে আমাদের সম্পূর্ণ সার কমপ্লিট হয়ে গেছে, ফার্মেন্ট হয়ে গেছে। এখন এই সারটি আপনারা গাছে প্রয়োগ করতে পারবেন, যে কোনো গাছে। আর এই যে পেঁয়াজের খোসাটি, এটি ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এতে আপনারা পানি দিয়ে আবারও 24 ঘন্টার জন্য রেখে দিতে পারেন, যাকে বলা হবে রিফার্মেন্টেশন সার। তার মানে হচ্ছে আমরা অনেক সময় সরিষার তেল কিনে নিয়ে আসি, যা হচ্ছে সরিষা থেকে বানানোর পর প্রথম যে তেল হয় সেটি হচ্ছে একেবারেই পিওর সরিষার তেল। তারপর যে তেলটি বের করা হয় তাকে বলা হয় ফিল্টার্ড অয়েল। I mean একের অধিক ব্যবহার করার কারণে সেটিকে ফিল্টার্ড বলা হয়। ঠিক তেমনি এই পেঁয়াজের খোসা আমরা দ্বিতীয়বার ব্যবহার করতে পারবো, যা হচ্ছে রিফার্মেন্টেশন, একের অধিক ব্যবহার করা যায়। তারপর এই পেঁয়াজের খোসাটি যে কোনো মাটির নিচে আপনারা মাটি গর্ত করে রেখে দিতে পারেন, সেই জায়গায় মাটিটি দারুণভাবে প্রসেস হয়ে যাবে। তো এই যে দেখুন কত দারুণ আমাদের জৈব সার আমরা ঘরেই বানিয়ে ফেললাম। দেখলেন তো আমরা কত সহজেই ঘরোয়া কিছু জিনিস দিয়ে ঘরেই তরল জৈব সার বানিয়ে ফেললাম, যা ন্যাচারালি তৈরি হয়, আমাদের প্রত্যেকের ঘরেই চলমান থাকে। কারণ পেঁয়াজ আর পানি ছাড়া ভাই জীবন কি চলে বলুন? আর পেঁয়াজ আর পানি দিয়ে কত দারুণ মানের আমরা সার বানালাম তা তো আপনারা নিজেরাই দেখলেন। শুধু 24 ঘন্টা সময় লেগেছে এই আর কি। এখন আশা রাখছি এই সারটির কারণে আপনাদের গাছের ফুল ঝরে যাওয়া, ফুল টিকে না, গাছে ফল টিকে না, সেই সমস্যার সমাধান হয়ে যাবে। আশা রাখছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।